আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আলহামদুলিল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে আমি পবিত্র ঈদে মাউলুদুল নবী সাল্লাম উপলক্ষ করে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই রবিউল আউ্বালের মাস চলছে আগামীকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ বারোই রবিউল আউ্য়াল তাম বিশ্বজুড়ে আহলে সোল্লাত জামাত তথা নবী প্রেমিকরা কোরআন সুন্নাহ আলোকে নবী পা মৌলুদের মাসে নবী সাল্লামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে সুখ্রিয় আদায় করে আল্লাহ এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা আমার নিয়ামতের সুখ্রিয় আদায় করো আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও ফাজল তোমরা আনন্দ খুশি করো কিছু মানুষ দেখা যায় এই রবিউল আউয়ালের নবীর বিরোধী করে কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুল নবীর নামে আনন্দর নামে শরিয়াত বিরোধী কাজ করে কিন্তু আহলে সন্নতল জামায়াতের আখিদা এই মাসে আমার নবী পাকসল আলাই সাল্লাম এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুস্তাহেদদের থেকে যেটা পেয়েছি এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সেখানে হুজুর পাকসল্লাহ্লামের শিশুবেলার আলোচনা আমরা আমার নবীর ওম্মদেরকে শোনাই আমার নবীর মিলা মৌলুদের যে ওয়াকিয়া ঘটেছে আল্লাহ পাখের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী পা এবং আমার নবী যখন আগমন করেছিলেন যেসব নিদর্শন গুলো ঘটেছে যে অলৌকিক ঘটনা আল্লাহ পাখের হুকুমে হয়েছে সেগুলো মানুষকে শোনায় যাতে করে মানুষ শোনে আল্লাহ শুক্রি আদায় করে এবং আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের শুক্রি আদায় করে আনন্দ প্রকাশ করতে পারে যেটা আল্লাহর কোরআনের হুকুম কুল বিশ্লাহ এবং কোরআনে আল্লাহ আরো বলেছেন আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় অনেক আছে এবং আমার হুজুর পাসাল্লাম এলানে নবুয়াতের পরে তিনি বকরি জবাই করে খানা করে সাহাবা হুজুরদেরকে খাইয়েছেন এবং প্রতি সোমবার হুজুর পাসাল্লাহ সাল্লাম নিজের মিলাদ উপলক্ষ করে মিলাদের দিন খেয়াল করে রোজা রেখতেন আরো অনেক কিছু আছে যে সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি ঠিক তেমনই ফুরফাস আল সল্লাতাল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনার মাহফিল অর্থাৎ মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে আমি এক এক বছর এক এক জায়গায় হাজিরি দিবার চেষ্টা করি ঠিক তেমনই ভাঙর শাখা কমিটির পরিচালনায় ঘটক পুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে

এই বছরে আমি ওই ঘটকপুকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাল্লাহ চেষ্টা করব নিয়ত রেখেছি সময় দুটো রাইটের মধ্যে ইনশাল্লাহ পৌঁছবার চেষ্টা করব দুপুরে আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আমভাবে ভাবে দাওয়াত দিচ্ছি আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করব আল্লাহর নিয়ামতের তাহদিস করব প্রচার করব আমরা কেন আল্লাহ হুকুম করেছে এবং আমরা শরীয়তের গণ্ডির মধ্যে থেকে হুজুরের আলোচনা শুনে আমরা আল্লাহ সুখী আদায় করে দুয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব এবং যারা আসবেন অবশ্যই শান্তিপ্রিয়ভাবে আসবেন যে যেখান থেকে আসবেন শান্তিপ্রিয়ভাবে আসবেন আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে হুজুরের ভালোবাসায় সকলে আসবেন উদ্দেশ্য যেন একটাই হয় ঈদ এ মিলাদুন উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনার মিলাদ কেন্দ্রিক যে অকেয়ার আলোচনার মাহফিল সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন এটা মাথায় রাখবেন পাক পবিত্র ভাবে আসবেন ইসলামী মাহফিলে যেভাবে আসা দরকার শরীয়তকে খেয়াল রেখে সেইভাবে আসবেন সকলের সুস্থতা কামনা করি আরো একবার সকলকে পবিত্র ঈদ এ মৌল উদ্দিন নবী সাল্লামের সকলকে ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানাই